বিসমিল্লাহির রহমানির রহিম। ভিটিলিগো সিরিজের 5 নম্বর ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কমন আরেকটা প্রশ্ন নিয়ে, যেই প্রশ্নটা আমি প্রতিনিয়ত পাই। প্রশ্নটা হচ্ছে, স্যার ভিটিলিগো চিকিৎসা কতদিন নিলে একজন ভিটিলিগো পেশেন্ট সুস্থ হয়, একজন শ্বেতী রোগী কতদিন চিকিৎসা নিলে সে সুস্থ হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি dr.Saydur rahman। আমার 20 বছরের হোমিওপ্যাথি ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আজকে আপনাদের একটা কমন প্রশ্নের উত্তর দিব। সেই প্রশ্নটা হচ্ছে, ভিটিলিগো পেশেন্ট কতদিন চিকিৎসা করলে স্যার সুস্থ হয়? সো আমি আর আলোচনা দীর্ঘায়িত এদিকে সেদিকে নিব না, আমি স্ট্রেট আলোটা ফেলে দিব এই প্রশ্নের উত্তরে। তো চলুন প্রশ্নের উত্তরে চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, এই শ্বেতী রোগ কখন, কতদিনে, কতদিন চিকিৎসা নিলে ভালো হবে সেটা বলা খুবই ডিফিকাল্ট, কারণ এটার মধ্যে অনেকগুলি বিষয় থাকে, যেই বিষয়গুলি যদি পুরোপুরি পর্যালোচনা না করা যায় তাহলে বলা খুবই কঠিন যে একজন শ্বেতী রোগী কতদিন চিকিৎসা করলে সে ভালো হবে। আমি যদি আপনাদের সামনে কিছু বিষয় তুলে ধরি তাহলে আপনাদের আরো ক্লিয়ার হবে যে আসলে স্পেসিফিক কেন বলা সম্ভব না যে একজন শ্বেতী রোগী কতদিন চিকিৎসা নিলে সে সুস্থ হবে, সে ভালো হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানতে চান যে কতদিন চিকিৎসা নিলে ভালো হবে, কিন্তু কেউ মানতে চান না। I am sorry to say, আসলেই আপনারা কেউ মানতে চান না। যদি জানার পাশাপাশি মানতেন, ধৈর্য ধরে চিকিৎসা করতেন, তাহলে আপনি ভালো হতেন, আপনার নিজেরটা আপনি নিজে বুঝে যেতেন যে কতদিনে আপনি কত ফার্স্ট রিকভারি করেছেন, কত জলদি আপনি ভালো হয়েছেন। যাই হোক, আমি বিষয়বস্তুগুলি নিয়ে চলুন একটু বিশ্লেষণ করি যে আসলে কেন স্পেসিফিক বলা যায় না যে আসলে আপনি কতদিন চিকিৎসা নিলে ভালো হবেন। কারণ এই রোগের কারণ থাকে, কোন কারণে হয়েছে, আপনি কি জেনেটিক কারণে হয়েছে, আপনার কি লিভার সিরোসিস বা লিভার জনিত কোনো কারণে হয়েছে, না আপনার এই যে মেলানিন হরমোনটা এটা যে ডিস্টার্ব হচ্ছে এটা কি আপনার কর্টিজলের কারণে, স্ট্রেসের কারণে হচ্ছে, নানাবিধ কারণ থাকে।
এটা গেল এক। আর হচ্ছে এটার জায়গা থাকে, ধরেন যদি আপনার ঠোঁটে, আপনার গালে, আপনার ঠোঁটের আশেপাশে এইগুলিতে হয়, এইগুলি আমরা ক্লিনিক্যালি দেখেছি যে একটু আর্লি রিকভারি করে, খুব তাড়াতাড়ি ভালো হয়। আবার এই জিনিসটাই যদি আপনার পায়ে, আঙ্গুলে, আঙ্গুলের উপরের ভাগে, আঙ্গুলের নিচের ভাগে, আঙ্গুলের সাইডে বা পায়ের তলায়, পায়ের উপরে, পায়ের পিছনে, এই জিনিসগুলি আমরা দেখেছি আবার অনেক সময় লাগে। আরেকটা হচ্ছে আপনার কতদিন থেকে এই রোগটা, যদি কোনো কিড হয়, ছোট বাচ্চা হয়, যদি কোনো ছোট বাচ্চা হয়, তার জাস্ট প্রাথমিক আছে ভিটিলিগোটা, এই সেতিটা এখনই ধরা পড়ছে, যদি আপনার এইটা ফার্স্ট টাইম ট্রিটমেন্ট চালু করে দেন, আমি দেখেছি খুবই সহজে এক দুইবার মেডিসিন নেওয়ার পরেই বাচ্চা রিকভারি করে ফেলছে। বাট অনেকেই আছে এটা বিশ্লেষণ করতে থাকে, ও এটা ছোট দাগ, এটা দুধ চলম, এইটা সেইটা, এই করতে করতে লেন্দি করতে করতে দেখা গেছে 5-7 বছর, 8 বছর, 10 বছর পরেও অনেকে আসে। তো আপনার যত রোগটা পুরনো হতে থাকে, আপনার ট্রিটমেন্টের যে টাইমটা এটা লং হইতে থাকে। এই রোগের বয়স, পাশাপাশি আরেকটা কারণ হচ্ছে আপনার বয়স। যেমন আপনার নিজের বয়স যদি বেশি হয়, রোগের বয়স পাশাপাশি বেশি, তাহলে আপনার এই ট্রিটমেন্টের সময়টা অনেক লেগে যেতে পারে, অনেক লম্বা হতে পারে, 6 মাস থেকে 1 বছর, এর চেয়েও বেশি হতে পারে। অনেকে আবার দেখছি 5-7 বছর ধরে চিকিৎসা করা লাগতেছে। এটা হচ্ছে এটার জায়গাটা কোথায়, এটার কালার কিরকম, নানান কিছু কম্বিনেশন একটা ইয়ের ওভারঅল যদি আপনি বিশ্লেষণ করেন, তারপরে বলা যায় যে হয়তো এতদিন লাগতে পারে। এখন হুট করে আপনি ফোন করলেন বা প্রশ্নটা করলেন যে স্যার মেডিসিনটা কতদিন নিলে, কতদিন একজন রোগী এই চিকিৎসা করলে আসলে সুস্থ হয়, আসলে এটার স্পেসিফিক টাইম কোনো এডুকেটেড ডক্টর আপনাকে বলতে পারবে না। হ্যাঁ, সোকল যারা আপনার এমনিতেই 100% গ্যারান্টি দিয়ে যারা চিকিৎসা করে, তারা আল্লাহর তওবা আস্তাগফিরুল্লাহ, তারা আল্লাহর চেয়েও মানে 100% গ্যারান্টি দেয়, এমন কিভাবে সম্ভব? এটা আমরা 0% গ্যারান্টিতে চিকিৎসা করি। আমরা একটা রুগীকে বিশ্লেষণ করতে চেষ্টা করি, এই রুগীর আপনার রোগলিপি বানাই, তার জন্য একটা ডায়েট প্ল্যান, তার জন্য একটা প্রপার গাইডলাইন সবকিছু প্রোভাইড করে আমরা চেষ্টা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত তাড়াতাড়ি আরোগ্য দেন, সেই ক্ষেত্রে আমাদের রেপুটেশনটাও ভালো থাকে, রুগীর স্যাটিসফ্যাকশনটাও অনেক হাই থাকে। সো আপনাদের যে প্রশ্নটা, সরি টু সে, পার্টিকুলার এক্সাক্ট কখনোই বলা যাবে না যে রোগটা আপনার ভালো হতে কতদিন লাগবে। আমি এখন বললাম আপনাকে, ধরেন সাপোজ আমি আপনাকে বলেই দিলাম যে আগামী 3 মাসের মধ্যে আপনার রোগটা ভালো হয়ে যাবে, কিন্তু আমি কিসের উপর ভিত্তি করে, আমি যদি ভালো করে অ্যানালাইসিস করে হতে পারে বলতে পারি, ভালো হবে যদি বলে ফেলি, যদি আমি ইন্তেকাল করে যাই, আল্লাহ পাক যদি প্রশ্ন করে বসে যে তোমার নিজের গ্যারান্টি নাই, তুমি কিভাবে বললা ওনাকে 3 মাসের মধ্যে ভালো করে ফেলবে, শিফা তো আমার হাতে, আমি আল্লাহর হাতে শিফা, তো শিফা তো তোমার হাতে নাই, তোমাকে তো রেখেছি তুমি উসিলা করার জন্য, তুমি উসিলা করবে, সেই উসিলার জরিয়াতে ভালো করার মালিক হচ্ছি আমি, সেটা আমি জানি কাকে সুস্থতা দিব আর কাকে সুস্থতা দিব না। সো সম্মানিত ভিউয়ার্স, যাই হোক সেই বিষয়ে না, বিষয়টা হচ্ছে যে আসলে ওভারঅল পেশেন্ট না দেখে, পেশেন্ট না বুঝে, পেশেন্টের কন্ডিশন, পেশেন্টের সবকিছু অ্যানালাইসিস না করে আসলেই বলা খুবই ডিফিকাল্ট যে কতদিন সময় লাগতে পারে বা কতদিন সময় হলে সে ভালো হবে। আশা করি যে আপনার যে প্রশ্নটা হয়তো উত্তরটা আপনার মন মতো হয় নাই, কিন্তু এই উত্তরটা কিন্তু আপনার জন্য অনেক উপকারী। আপনি এটার জন্য হয়তো ভালো একজন ডাক্তার খুঁজবেন, হয়তো ভালো একজন ডাক্তারের সাথে পরামর্শ করবেন, পরামর্শ করলে আপনি অনেক ভালো উপকার পাবেন। সো সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে অনেক অনেক ভালো রাখুক, অনেক অনেক সুস্থ রাখুক, এই দবল, এই শ্বেতিরোগ, এই ভিটিলিগো থেকে আপনাদেরকে বাঁচিয়ে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।